নমস্কার সকলকে, সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা। সকলকে অনেকটা শুভেচ্ছা জানিয়ে নতুন দিনে আরেকটি vlog শুরু করছি। এটা আমার চ্যানেলে হয়তো 4 নম্বর ভিডিও হবে বা blog হবে, যেটাই বলতে পারো। তো আজকে হলো চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির দিনে আমাদের এখানে কিন্তু গ্রামের নিয়ম অনুযায়ী বা আমাদের নিয়ম অনুযায়ী ঠাকুরকে ছাতু, কলা, গুড় এসব দিয়ে ভোগ দিতে হয়। যেহেতু আমার 8 মান্থের প্রেগনেন্সি চলছে, সেই জন্য আমার তো ভোগ নিবেদন করা হবে না। সেই জন্য সকালবেলা বড়মশাইকে ডিউটিতে যাওয়ার আগে বড়মশাইয়ের হাত দিয়ে কিন্তু আমি ভোগটা দিয়ে দিয়েছিলাম। তারপর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার না রান্নাঘরের সমস্ত কাজ বলতে একটুখানি দেরিতেই হয়, কিন্তু ওই রান্নাটা তাড়াতাড়ি করে নিতে হয়। যেহেতু বড়মশাইয়ের 7:30টার দিকে ডিউটি থাকে, মানে ডিউটিতে যাওয়া থাকে 7:30টায় ও বেরিয়ে যায়, সেই জন্য 7টার মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট করে নিতে হয়। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু তাই হয়েছে, সকাল 7টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে এসে সমস্ত বাসন বের করে নিয়েছি, যা যা এঁটো বাসন ছিল আর কি। আর সত্যি কথা বলতে গ্রামের দিকে মার্শাল চলার জন্য, কারণ জানোই তো গ্রামের দিকে চাষবাসটা অনেকটা পরিমাণে হয়, তো সেই জন্য অনেক জমিতেই কিন্তু ধান লাগানো হয়েছে। আর সেই জন্যই এদিকে দেখো জলের প্রচুর পরিমাণে, কল থেকে একদমই জল উঠছে না বললেই হয়, মানে জলের পরিমাণ খুবই কম। সকালে আর সন্ধ্যার দিকে একটুখানি জল বেরোচ্ছে, মানে যতক্ষণে সারাদিনে যখন মানে যতটা টাইম মার্শালগুলো চলে, জমিতে জল দেওয়ার যে সেচগুলো সেগুলো যতক্ষণে চলে, তো তখন সেই সময়টাতে মানে জল একটুখানি কমই, অনেকটাই কম ওঠে। আর সত্যি কথা বলতে পাম্প করতে অনেকটাই কষ্ট হয়ে যায় তখন, তো সেই জন্যে দুপুরের দিকে সেরকম পাম্প করা হয় না। পাড়ায় একটা সোলার লাগিয়েছে সরকারি তরফ থেকে, তো সেখান থেকে জল নিয়ে আসা হয়, আর সেই জল দিয়ে টুকিটাকি বাড়ির কাজ করা হয়। এমনিতেই তো সাধারণ মানে এমনি নর্মাল মানুষদেরই কিন্তু কল পাম্প করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, আর সেখানে 8 মান্থসের প্রেগনেন্সি নিয়ে কল পাম্প করাটা অনেকটাই কষ্টের হয়ে যায়। কিন্তু যদিও চেষ্টা করি নিজের কাজগুলো টুকিটাকি আস্তে হালকা করে কলটা পাম্প করে নেওয়ার, কারণ অনেকটা দূর থেকে জলগুলো নিয়ে আসতে হয়, তো সেই জন্য। জানি তোমরা হয়তো অনেকটা মানে যারা যারা এই ভিডিওটা দেখছো তার মধ্যে হয়তো 70% লোকই হলো অচেনা বা নতুন আমার এই ব্লগটা দেখছো। তো আমি এই চ্যানেলটা 2 মাস আগে এরকম মতো খুলেছিলাম। তো তারপরে সত্যি কথা বলতে প্রেগনেন্সিতে কখন কি হয়, মানে কখন শরীর ঠিক থাকে কখন শরীর খারাপ থাকে, বা এমনও সময় হয় যে ভিডিও করব কি কাজই তো করছি না, এইরকম ব্যাপার হয়ে যায়। কিন্তু তারপরে ভাবলাম যে যে টুকিটাকি কাজগুলো আমি আমার প্রেগনেন্সিতে করি সেই টুকিটাকি কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে আমার প্রেগনেন্সির জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, আর তার সাথে স্মৃতি হিসেবে আমার চ্যানেলেও থেকে যাবে। তো যারা নতুন আর প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর আমি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে এই ভিডিওটা করছি, তোমরা কিন্তু কোথায় কে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, যাতে বুঝতে পারি আমার ভিডিওগুলো কতদূর পর্যন্ত পৌঁছচ্ছে। এদিকে দেখো সমস্ত বাসন ভালো করে মেজে নিয়ে পরে আমি এখানে কিন্তু সব কিছু ঠিক করে রাখলাম। আর গ্যাসের এদিকে চুলো দুটোকে নিয়ে এসে এখন ভালো করে গ্যাসটাকে ভালো করে ঢেকে রেখে দেবো।
আর যেহেতু আমাদের রান্নাঘরটা এখানে কিন্তু অনেক দিন পর নিয়ে মানে অনেক দিন আগেই নিয়ে আসা হয়েছে। ব্যাপারটা কী হচ্ছে, আমাদের নতুন ঘর করা হয়েছে, সেটা হয়তো এই ভিডিওতে দেখলে মানে করা হচ্ছে, কাজ এখনও চলছে। তো সেই জন্য কিন্তু রান্নাঘরটা আমাদের এই বারান্দার সাইডে নিয়ে এসে কোনো রকম একটুখানি ঘিরে নিয়ে রান্নাঘর মানে রান্না করার কাজটা চলছে আর কি। কারণ নতুন ঘর করলে তো সেই জায়গায় কাজ করতে অনেকটাই অসুবিধা হবে, সেই জন্য। তো অনেক দিন পর blog করছি, এর আগে একটা চ্যানেলে কাজ করেছি অবশ্য, কিন্তু সেই চ্যানেলটাতে যে কী ভুলভাল করেছিলাম কোনো রকমভাবেই মানে নিজের ভিডিওতে ভিউজ আসে না, সেই জন্য একটা নতুন চ্যানেল খুলে আর একবার চেষ্টা করছি, যদি কোনো কিছু হয়। ওই যে কথাই রয়েছে, একবার না পারিলে করো বারবার, এইরকমই অবস্থা হয়েছে আর কি। তো অনেক দিন ধরে blog দেবো দেবো ভাবছিলাম, কিন্তু কী বিষয়ে blog দেবো সেটাই মাথায় আসছিল না। তার উপর প্রেগনেন্সির টাইমে বড়মশাই সেরকম কোনো কিছুই কাজ করতে দেয় না, সেই জন্য কিন্তু blog করতে আরও অনেকটাই অসুবিধা হচ্ছিলো। সেই জন্য ভাবলাম আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি বছরের শেষ, তো শেষ থেকেই না হয় আরেকবার শুরু করার চেষ্টা করি। সেই জন্য কিন্তু আজকে আমি অনেকটা সাহস নিয়ে, অনেকটা মনোবল নিয়ে আজকে কিন্তু এই ব্লগটা মানে আমি শ্যুট করেছি। আর ভিডিওটা ভেবেছিলাম যে দুপুরবেলা দেবো, কিন্তু ভিডিওটা এডিট করে রাখলেও ভয়েস দেওয়া হয়নি। এই কারণেই তোমরা কিন্তু আমার এই ব্লগটা পাচ্ছ হলো ওই সন্ধ্যা 7:30 এরকম মতো হয়তো পোস্ট করতে করতে সময় হয়ে যাবে। তো যেহেতু রান্নাঘরটা এখন এক বারান্দার এক কোনায় করা হয়েছে, সেই জন্যই না প্রচণ্ড পরিমাণে ধুলো, আর যেহেতু বাড়ির কাজ হচ্ছে প্রচণ্ড পরিমাণে বালি এই সাইডগুলোতে হয়। তো সেই জন্য রান্না করার পরপরই যেদিন ভালো করে লেপে কোছে রাখা হয় সেদিন একটুখানি ভালো লাগে, আর যদি কোনো দিন লেপে কুচে না রাখা হয় তাহলে একদমই ভালো লাগে না। সকালবেলায় বড়মশাইকে বলছিলাম আজকে তো চৈত্র সংক্রান্তি, হিসেব মতো এই লবণ তেলের এইসব যে রাখা হয় তো সেইগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হয়, ধুয়ে মেজে ভালো করে নিতে হয়। তো ও বলছিলো যে তোমাকে এতটা চাপ নিতে হবে না, তুমি একটুখানি ভালো করে কাপড় দিয়ে মুছে নিও। দেখো মোছা আর মাজার মধ্যে খুব একটা যে পার্থক্য রয়েছে তা না, আমি যদি সব জিনিসগুলো ঢেলে ঢেলে পরিষ্কার করতাম তাহলে তো আলাদা রকম হতো, তাই না? সেই জন্য ভাবলাম যে বাসন মাজার ওটা দিয়ে একটুখানি ভালো করে সাবান লাগিয়ে একটুখানি ধুয়ে নিয়ে একটুখানি সাবধানে করবো, যাতে ভেতরে কোনো রকমভাবে জলটা না যায়। কারণ যেহেতু লবণ হলুদ সব কিছুই দেখলাম রয়েছে, পাঁচফোড়ন মানে যা যা থাকে আর কি, তো সেগুলো দেখলাম যে সব কিছু রয়েছে। সেই জন্য ভাবছি যে মানে ডুবো জলে কোনো কিছুই করবো না, একটুখানি উপর দিয়ে যা যা মানে ভালোভাবে পরিষ্কার করা যায়। তো সত্যি কথা বলতে যখন পরিষ্কার করার কাজে নামি তখন ওই যে হালকাভাবে ছেড়ে দেবো, কোনো রকমভাবে করে ছেড়ে দেবো, এটা আমার যেন ঠিক ভালো লাগে না। সেই জন্য দেখো অনেকটা মানে সেফ, অনেকটা সাবধানে কিন্তু আমি কাজগুলো করছি। আর তবুও তার মধ্যে লবণের কৌটোর ঢাকনাটা একটুখানি ঢিল ছিল, তো সেই জন্য কিন্তু সেটা একটুখানি লবণের মধ্যে একটুখানি জল চলে গেছিলো আর কি। তো এদিকে সকালবেলাতে সব কিছু গ্যাসটা পরিষ্কার করার পরে গ্যাসের যে রান্নার কাপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ভালো করে এখন ভিজিয়ে রাখলাম, একটু পরে কাচবো। তো লবণ তেলের সেরকম করে ধুইনি, কিন্তু তবুও ওই দেখো নতুন ঘরের দেওয়ালের মধ্যে আমি এগুলোকে একটুখানি শুকোতে দিলাম। আর এখন ওই যে ধরার কাপড়গুলো যে রয়েছে গ্যাস পরিষ্কার করা বা রান্না করার সময় যে কাপড় দিয়ে ধরা হয় আর কি, সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে প্রেগনেন্সিতে অনেকেই বলে যে টুলে কাজ মানে টুলে বসে কাজ করলে নাকি অনেকটা সুবিধা হয়, কিন্তু আমার মনে হয় টুলে বসে কাজ করার থেকে এমনি কাজ করতে আমার বেশি সুবিধা। টুলে মানে ওই উপর থেকে নিচে হেলে এইভাবে কাজ করতে আমার একটুখানি বেশি সমস্যা হয় আর কি। তো এদিকে ভালো করে কেচে নিয়েছি সব কিছু। আর আজকে রোদ্দুরটাও কিন্তু বেশ ভালোই রয়েছে। আর আমাদের চৈত্র সংক্রান্তিতে নিয়ম রয়েছে হাঁড়ি ডেক যেসব রয়েছে এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বড়মশাই যদিও করে নিয়ে গেছে। আর তারপরে আমি রান্নাঘরে টুকিটাকি জিনিসগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম।
আমি যাদের blog ফলো করি বা আশেপাশে বাড়িতে মানে দেখি, সবাই সকালে যেন ঘরটা দিয়ে শুরু করে, কিন্তু সত্যি কথা বলতে এই সকালবেলা রান্নাবান্নার ঝামেলার জন্য আমার সকালবেলা ঘরটা পরিষ্কার দিয়ে সেরকম শুরু হয় না। যদি কোনো দিন কোনো কারণে রান্নাবান্নার চাপটা না থাকে বা রান্নাবান্নার চাপটা একটুখানি কম থাকে, তাহলেই আমি কিন্তু ঘর থেকে শুরু করি। তো আমি বাইরেটা সম্পূর্ণটা গুছিয়ে নিয়েছি, আর বাইরেটা গুছিয়ে নেওয়ার পরে কিন্তু চলে এসেছি ঘরে। ঘরে এসে প্রথমেই মশারিটাকে এখানে ভালো করে খুলে নিয়ে এখানে ভালো করে রেখে দিলাম। আর এখন চলো বিছানাটা গুছিয়ে নিই। আর এই বিছানাটা দেখছি ওই চৌকির মধ্যে একটা বড় চাদর পাতা ছিল অবশ্য, কিন্তু ওই যে প্রেগনেন্সির কারণে না মানে একটু যে সপ্তাহে খানিক পর বা সপ্তাহ 3 দিন বা 2 সপ্তাহ পর এরকম যে বিছানার চাদরগুলো কাচবো, কারণ বাড়িতে তো সেরকম নোংরা করার লোক নেই, সারাদিন আমি তো একাই থাকি ঘরে। আর ওই রাত্রেবেলায় বড়মশাই এলে যা হয় আর কি। আর তারপরে এখানে দেখো একটা ছোট বিছানার চাদর ছিল, মানে সিঙ্গেল বেডের, তো সেটাই কিন্তু এখানে পেতে দেওয়া হয়েছে যাতে প্রেগনেন্সিতে মানে আমার কাচতে সুবিধা হয় আর কি। আর ওই বড়মশাইয়ের আশায় থাকলে 2 সপ্তাহ পার হয়ে যায় বিছানার কাজ মানে চাদর কাচতে কাচতে।
এমনিতে তো গরমটা কেমন পড়েছে সেটা হয়তো তোমরাও বুঝতে পারছো, তার উপরে এই প্রেগনেন্সি নিয়ে এই বদ্ধ ঘরে ফ্যান অফ করে ভয়েস দেওয়া যে কতটা কষ্টের সেটা এখন বেশি বুঝতে পারছি। যেহেতু 8 মান্থের প্রেগনেন্সিতে একটুখানি শ্বাসকষ্ট মানে এইসব একটুখানি হয়, তার মধ্যে এই বদ্ধ ঘরে ফ্যান অফ করে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটাতে আরও অনেকটাই বেশি কষ্ট হচ্ছে। রান্নাঘর ঘর সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি, স্নান হয়ে গেছে, স্নান করে ফ্রেশ হয়ে এদিকে খেতে বসলাম। আজকে রয়েছে ডিমের ঝোল আর সাথে রয়েছে করলা আলুর ভাজা। তো জানি না কেমন লাগলো আজকের ব্লগটা, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে মিষ্টি করে একটা কমেন্ট করো।